এই অঙ্কটা যদি সলভ করতে হয় স্পেশাল এই পদ্ধতিতেই কিন্তু তোমাদের অঙ্কটা করতে হবে। কিভাবে সাজাচ্ছি দেখো, এ কিউবকে লেখা যাবে এ তার whole cube plus one by a কিউবকে লেখা যাবে ওয়ান বাই এ তার হোল কিউব, ঠিক আছে। এবার এই যে ডান দিকের টার্মটা দেওয়া আছে forty seven by sixty four, আমি দেখতে পাচ্ছি ফর্টি সেভেনের কোনো কিছু করা যাচ্ছে না, কিন্তু সিক্সটি ফোরের করা যাচ্ছে। তাহলে সিক্সটি ফোরটাকে কি লিখবো দেখো, ফোর তার কিউব লেখা যাবে, কিন্তু সিক্সটি ফোর তো নিচে আছে, তার জন্য উপরে কে হবে ওয়ান, কিন্তু এখানে কি চিহ্ন আছে দেখো প্লাস, তার জন্য আমি এখানে একটা মাইনাস নিয়ে নেব, ঠিক আছে, হোল কিউব, বোঝা গেল? তাহলে দেখো a cube plus b cube plus c cube হলো। এবার সূত্র কি ছিল, a cube plus b cube plus c cube minus three a b c, তাহলে মাইনাস থ্রি এ কত, এই ওয়ান বাই এ, এটা হচ্ছে বি, সি কত মাইনাস ওয়ান বাই ফোর, বোঝা গেছে? দেখে নাও এবার কিভাবে সাজাচ্ছি এটাকে। তাহলে আমরা পেলাম a cube plus b cube plus c cube minus three a b c, এই টার্মটাকে এইভাবে লেখা যাবে। কেন বলো তো? আমাদের পদ্ধতিটাই হচ্ছে তোমরা মনে রাখবে সবসময় যে নিচেরটাকে দেখতে হবে, নিচেরটাকে কার কিউব হিসেবে লেখা যাচ্ছে, আমরা দেখি চারের, তাহলে ওয়ান বাই ফোর তার হোল কিউব করে দেবো, এখানে প্লাস আছে তাহলে মাইনাস দিয়ে তার হোল কিউব করে দেবো, বোঝা গেল ব্যাপারটা? তাহলে এ পেয়ে গেলাম, বি পেয়ে গেলাম, সি পেয়ে গেলাম। সূত্র কি ছিল, a cube plus b cube plus c cube minus three a b c, minus three a b c করলাম। তোমরা যদি এটাকে সিম্পলিফাই করো তাহলে এই জিনিসটাই পাবে, ঠিক আছে। চলো এবার তাহলে সূত্র ফেলছি। সূত্রটা কি, A plus B plus C, তো প্লাস তো না, এটা কত মাইনাস ওয়ান বাই ফোর, তো মানে plus minus one by four মানে কত minus one by four, a plus b plus c. তারপরে কি আছে, এ স্কোয়ার মানে এ তার স্কোয়ার, বি স্কোয়ার মানে ওয়ান বাই এ তার স্কোয়ার মানে one by square, minus one by four তার স্কোয়ার মানে plus one by sixteen, a square plus b square plus c square minus a b মানে কত ওয়ান, এই যে এটা ইন্টু এটা মানে কত ওয়ান, মাইনাস বিসি মাইনাস এটা ইন্টু এটা, তো মাইনাস আর মাইনাসে প্লাস, তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে one by four a minus BC minus C a, তাহলে এটা ইন্টু এটা, এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাসে কত হয়ে যাবে প্লাস, তাহলে এটা আর এটা গুণ করলে কত হবে এ বাই ফোর, বুঝে গেল? তাহলে এই সূত্রটা কি হলো, a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a. এইটাকে যদি একটু সিম্পলিফাই করো তাহলেই কিন্তু হয়ে যাবে। সরি, ওটা ওয়ান বাই এ ছিল, one by a minus one by four into এখানে লিখছি a square plus one by a square plus a by four plus one by four a, এখানে কত আসবে দেখো মাইনাস ফিফটিন বাই সিক্সটিন। ব্যাস এটা হচ্ছে আনসার।